হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের প্রত্যেকটি দেবদেবীর প্রত্যেক দিনের পুজো করা হয়। অবশ্যই আপনারা যদি প্রত্যেক দিন এই দেবদেবীর পুজো করে থাকেন তাহলে কোন ফুল ব্যবহার করলে কোন দেবতা সন্তুষ্ট হবে অবশ্যই জানবেন। আপনি যদি কৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর, বিষ্ণু ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, বজরংবলী ঠাকুর, দেবী দুর্গা, সরস্বতী, শনিদেবের পুজো করে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে এই দেবদেবীর পুজোতে কোন কোন ফুল ব্যবহার করা যায়। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে এবং ভক্তি সহকারে দেখবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগভাবে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই মতো ভিডিও পাওয়ার জন্য। তো দেখা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্ম এবং পূজাবিধিতে বিভিন্ন ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। কিছু কিছু ফুল আছে যা দেবতাদের বিশেষ প্রিয়। দেবতাদের প্রিয় ফুল দিয়ে পুজো করলে তারা খুশি হন এবং মনস্কামনা পূর্ণ করেন, এমনই প্রচলিত বিশ্বাস। তবে জেনে নেওয়া যাক যে কোন কোন দেবতাকে কোন কোন ফুল দিয়ে পুজো করবেন। ধর্মীয় অনুষ্ঠান, পুজো, আরতি ইত্যাদি কাজ ফুল ছাড়া অসম্পূর্ণ গণ্য করা হয়। প্রথমে রয়েছে গণেশ পুজো। আমরা হিন্দু দেবদেবীদের পুজোগুলির মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় পুজো হলো গণেশ পুজো। মহেশ্বর শিব ও দেবী পার্বতীর দ্বিতীয় পুত্র ছিলেন গণেশ। হিন্দু শাস্ত্র মতে এই দিনে গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোত্তম দেবতা। গণেশ ভক্তরা তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে বাধা বিপত্তি থেকে মুক্ত পেতে এই পুজো করে থাকেন। শ্রী গণেশের বাহন হলো ইঁদুর, আর এই গণেশ পুজোয় ব্যবহৃত ফুল হচ্ছে পদ্মপুরাণ আচার রত্নে এর উল্লেখ পাওয়া যায়। দুবরা ঘাস গণেশের অত্যন্ত প্রিয়। দুবরা দিয়ে পুজো করলে গণেশ সন্তুষ্ট হন। এর ওপর দিকে তিনটে বা পাঁচটি পাতা থাকলে উত্তম হবে। এরপর যে দেবতা রয়েছে তা হচ্ছে শিব। শিব শব্দটি কেবলমাত্র রুদ্রের নয়, অন্যান্য বৌদ্ধিক দেবদেবীদের অভিধারূপে ব্যবহৃত হয়ে থাকে। শিব হলেন সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, লয়রূপ তিন কারণের কারণ পরমেশ্বর, এটা তার প্রমাণ মন্ত্র বারবার উঠে এসেছে। তিনি জন্মরহিত, শাশ্বত, সর্বকারণের কারণ। তিনি স্বরূপে বর্তমান সমস্ত জ্যোতির জ্যোতি। তিনি তুরীয় অন্ধকারের অতীত, আদি অন্ত শিব সৃষ্টি, স্থিতি ও অলয়কর্ত পরমেশ্বর। আর এই পরমেশ্বর শিব পুজোয় কী কী ফুল ব্যবহার করবেন, যার ফলে শিব ঠাকুর আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, অবশ্যই জানুন সেই ফুলটির সম্বন্ধে। ধুতুরা ফুল, নাগকেশরের সাদা পুষ্প, শুষ্ক কমলবীজ, আকন্দ ফল ইত্যাদি ফুল শিবের খুবই প্রিয়। বেলপাতা ছাড়া শিব আরাধনা অসম্পূর্ণ বলে মনে করা হয়। তবে কেওড়া পুষ্প মহাদেবকে অর্পণ করা উচিত নয়। এরপর বিষ্ণু ঠাকুর। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম প্রধান দেবতা হলেন বিষ্ণু। তার নাভি পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছিল বলে মনে করা হয়। হিন্দু ধর্ম অনুযায়ী প্রধান দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। হিন্দুদের প্রধান তিন দেবতার অন্যতম হল শ্রী বিষ্ণু। মনে করা হয় যে বিষ্ণু তার অসীম ক্ষমতা দিয়ে পৃথিবীকে রক্ষা করেন এবং এখনকার জীবকুলকে লালন করেন। বিষ্ণুকে নানা অবতার রূপে পুজো করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। এখনও পর্যন্ত বিষ্ণুর 9টি অবতারের সন্ধান পাওয়া গেছে। বিষ্ণুর আরও একটি অবতার ধরাধামে অবতীর্ণ হবেন বলে অনেকে বিশ্বাস করেন। তাহলে বিষ্ণুর মোট অবতারের সংখ্যা হবে 10টি। বিষ্ণুর মোট 4টি হাত। তার 4 হাতে রয়েছে শঙ্খ, চক্র অর্থাৎ সুদর্শন চক্র, গদা এবং পদ্ম। 4 হাতে ধরে থাকা এই 4টি দ্রব্যে তার শক্তির পরিচায়ক। বিষ্ণুর অসীম জ্ঞানের প্রতিনিধি হল পদ্ম, সুদর্শন চক্র, ধর্মের প্রতীক শঙ্খ হল যুদ্ধের প্রতীক, আর গদা হল অশুভ শক্তিকে নাশের প্রতীক। তবে জেনে নেওয়া যাক যে বিষ্ণু পুজোয় কোন কোন ফুল ব্যবহার করলে আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবে। পদ্ম, জুঁই, কদম্ব, কেওড়া, চামেলি, অশোক, মালতী, বাসন্তী, চাপা, বৈজয়ন্তী ফুল বিষ্ণুর অত্যাধিক প্রিয়। তুলসী অর্পণ করলে বিষ্ণু অতি শীঘ্রই সন্তুষ্ট হন। কার্তিক মাসে কেতকী ফুল দিয়ে নারায়ণ পুজো করলে তাকে বিশেষভাবে সন্তুষ্ট করা যায়। কিন্তু আকন্দ, ধতুরা, শিরসি, শিমুল ইত্যাদি ফুল ভুলেও অর্পণ করবেন না বিষ্ণু পুজোর সময়। এরপর হচ্ছে শ্রীকৃষ্ণ ঠাকুর। মহাভারতের যুধিষ্ঠির সামনে নিজের প্রিয় ফুলের উল্লেখ করেন শ্রীকৃষ্ণ ঠাকুর। শ্রীকৃষ্ণ হলেন সনাতন হিন্দু ধর্মের পরম পুরুষোত্তম ভগবান। পুরাণ অনুযায়ী তিনি বিষ্ণুর অষ্টম অবতার। তাকে সর্বোচ্চ ঈশ্বর উপাধিতে ভূষিত করা হয়। তিনি ভগবদ্গীতার প্রবর্তক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্মোৎসব পালন করা হয়। কৃষ্ণর শব্দের আক্ষরিক অর্থ কালো বা ঘন নীল। ভগবত পুরাণে কৃষ্ণকে প্রায়শ বংশী বাদনরত এক কিশোরের রূপে বর্ণনা করা হয়েছে। আবার ভগবদ্গীতা তিনি এক পথ প্রদর্শক রূপে দণ্ডায়মান। সমগ্র মহাভারত কাব্য তিনি একজন কূটনীতিজ্ঞ হিসাবে পাণ্ডব পক্ষের মুখ্য ভূমিকা পালন করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন রথের সারথি রূপে অবতীর্ণ হয়েছেন। আর তিনি মহাভারতের যুধিষ্ঠির সামনে তার নিজের প্রিয় ফুলের কথা বলা হয়েছে। তিনি জানিয়েছেন, কুমুদ, করবী, চনক, মালতী, পলাশ ও বনমালা ফুল তার বড়ই প্রিয় ফুল। এরপর রয়েছে দেবী লক্ষ্মী মা, যার পুজো প্রত্যেক হিন্দুদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবারে পুজো করা হয়। মা দেবী লক্ষ্মীর পুজো করেন তাহলে অবশ্যই জানবেন যে মা লক্ষ্মীর কোন ফুলটি সবচেয়ে প্রিয় ফুল। লক্ষ্মী হলেন একজন হিন্দু দেবী। তিনি ধন সম্পদ, আধ্যাত্মিক সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। পার্বতী এবং সরস্বতীর সাথে তিনি ত্রিদেবীর একজন। তিনি বিষ্ণুর পত্নী। তার অপর নাম মহালক্ষ্মী। ইনি শতগুণময়ী। লক্ষ্মীর বাহন পেঁচা। লক্ষ্মী ছয়টি বিশেষ গুণের দেবী। তিনি বিষ্ণুর শক্তির উৎস। মহাবিশ্বের সৃষ্টির সুরক্ষা এবং রূপান্তরিত করতে বিষ্ণুর সহায়তা করেন। যখন বিষ্ণু অবতার হিসেবে পৃথিবীতে অবতীর্ণ হন তখন লক্ষ্মী তার সাথে সঙ্গী হিসেবে আসেন। যেমন রাম ও কৃষ্ণরূপে অবতার গ্রহণ করলে লক্ষ্মী সীতা, রাধা ও রুক্মিণী রূপে তাদের সঙ্গিনী হন। নবরাত্রির সময় দীপাবলি ও শারদ পূর্ণিমা বা কোজাগরীর পূর্ণিমার দিন তার বিশেষ পুজো হয়। এটি কোজাগরী লক্ষ্মী পুজো নামে খ্যাত। বাঙালিরা হিন্দুর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে থাকেন। আর প্রতি বৃহস্পতিবার যদি লক্ষ্মী পুজো করেন তাহলে অবশ্যই পদ্ম ফুল লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল। এছাড়াও যে কোনো হলুদ ফুল এবং লাল গোলাপ দিয়েও তাকে সন্তুষ্ট করা যায়। বজরংবলীর প্রিয় ফুল কোনটি? লাল ফুল তার একান্তই প্রিয়। তাই লাল গোলাপ, লাল গাঁদা ফুল, এমনকি লাল জবা দিয়েও বজরংবলীকে সন্তুষ্ট করা যায়। তুলসী পাতা বজরংবলীর পুজোয় অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি আপনি পুজো করেন তাহলে অবশ্যই বজরংবলীর পুজোয় তুলসী পাতা দিতে ভুলবেন না, কারণ বজরংবলী পুজোয় যদি করেন তাহলে অবশ্যই তুলসী পাতা তার পুজোয় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরপরে যে ঠাকুরটি রয়েছে সেটি হচ্ছে কালীমা। কালিকা হলেন একজন হিন্দু ধর্মের দেবী। তিনি দেবী দুর্গা বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যুর সময় ও পরিবর্তনের কর্তা বলে মনে করা হয়। তন্ত্র অনুসারে কালী দশম মহাবিদ্যার প্রথম দেবী। পুরাণ অনুসারে তার প্রথম আবির্ভাব হয় ভগবান শিব হতে। তিনি শক্তির চূড়ান্ত প্রকাশ, সমস্ত জীবের জননী। নির্দোষকে রক্ষা করার জন্য তিনি মন্দকে ধ্বংস করেন। সময়ের সাথে সাথে কালীকে ভক্তিমূলক আন্দোলন ও তান্ত্রিক সম্প্রদায়ের দ্বারা বিভিন্নভাবে দেবী মহাবিশ্বের মা, আদিশক্তি বা পার্বতী হিসেবে পুজো করা হয়। শাক্ত ও তান্ত্রিক সম্প্রদায়েরা তাকে চূড়ান্ত বাস্তবতা বা ব্রাহ্ম হিসেবে পুজো করে। তাকে ঐশ্বরিক রক্ষক হিসেবে দেখা হয় এবং যিনি মোক্ষ বা মুক্তি প্রদান করেন।
তিনি হচ্ছেন দেবী কালীমা। আর এই কালী পুজোর সময় কোন কোন ফুল ব্যবহার করবেন? পঞ্চমুখী জবা ফুল দেবীর অত্যন্ত প্রিয়। প্রচলিত বিশ্বাস, দেবীর চরণে 108টি জবা ফুল অর্পণ করলে মনস্কামনা পূরণ হবে খুব তাড়াতাড়ি। সরস্বতী, অবশ্যই সরস্বতী পুজোর সময় আপনারা যে ফুলটি ব্যবহার করবেন, বাগদেবীকে সন্তুষ্ট করার জন্য শ্বেত অথবা হলুদ ফুল অর্পণ করা হয়। সাদা গোলাপ, সাদা অথবা বাসন্তী গাঁদা ফুলেও সরস্বতী অনেকটাই সন্তুষ্ট হয়। অবশ্যই যেসব ভক্তরা রয়েছে তারা অবশ্যই সরস্বতী পুজোর দিন এইসব ফুলগুলো ব্যবহার করবে। শনিদেবের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে নীল অপরাজিতা অথবা গাঢ় নীল ঘেঁষা যে কোনো ফুল শনিদেবকে সন্তুষ্ট করতে পারেন। মনে রাখবেন এই বিষয়টি, 11 দিন পর্যন্ত তুলসী পাতা বাসি হয় বলে মনে করা হয়। এই বিষয়টিতে আপনারা সতর্ক থাকবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনি কোন দেবতার পুজোয় কোন ফুল ব্যবহার করেছেন এবং ভিডিওটি অবশ্যই আপনার ভক্ত বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।